স্বপ্নলোকে মিতা চ্যানেলে আপনাদের আর একবার স্বাগত জানাই। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প Ekjon Manush. এই গল্পের নায়ক তপনবাবুর সঙ্গে আমাদের নিজেদেরকে অনেকেই মেলাতে পারব। একজন সৎ বিবেকবান মানুষ, কোম্পানির নিচু স্তরের কর্মচারী, কোম্পানির মালিক ও শীর্ষস্তরের কর্মচারীর অসততা দুর্নীতি দেখে কষ্ট পান তিনি। রাগে গা জ্বলতে থাকে তার। মুখের উপর রেজিগনেশন লেটারটা ছুঁড়ে ফেলতে ইচ্ছে করে, কিন্তু পারেন না। চাকরি সহজলভ্য নয়। বাড়িতে স্ত্রী সন্তান সম্ভবা, তাকে মাথা নোয়াতেই হয়। কিন্তু মনের ভেতরে দরজার কাছে আর্দালিকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই তপন বেশ শব্দ করে ভেতরে ঢুকে গেল। বিরাট টেবিলের ওপাশে বসে আছেন বড় সাহেব। তার চেহারাটি এত বিরাট যে এত বড় টেবিল না হলে একটুও মানাতো না। টেবিলের ওপর প্রচুর কাগজপত্র ও ফাইল, ঘরে আর কেউ নেই। বড় সাহেব মুখ তুলে ভুরু কুঁচকে বললেন, কি ব্যাপার? তপনের হাতে একটা চিঠি। সেটা সে বড় সাহেবের নাকের কাছে ঠেলে দিয়ে বলল, এটা কে লিখেছে? তার মানে? চিঠির নিচেই তো সই আছে। তা তো দেখতে পাচ্ছি, কিন্তু এরকম চিঠি লেখার মানে? আপনাকে কেন ছাঁটাই করা হবে না তার কারণ জানতে চাওয়া হয়েছে। আপনি কাজকর্মে ফাঁকি দেন, সপ্তাহের পর সপ্তাহ ছুটি। আর আপনি বা কী কাজ করেন? সারাদিন শুধু কয়েকটা সই মারা। তপনবাবু, চোখ রাঙাচ্ছেন কাকে? এটা বেয়াদবি করার জায়গা নয়। চোপশালা। তপন তার হাতের চিঠিটা গোল্লা পাকিয়ে ছুঁড়ে দিল বড় সাহেবের দিকে। বড় সাহেব কয়েক মুহূর্ত স্তম্ভিতভাবে বসে রইলেন। তারপর বললেন, আপনার চাকরি করার ইচ্ছে নেই দেখছি। তোমার এই চাকরিতে আমি ইয়ে করি। ভদ্রভাবে কথা বলুন। তুমি কি ভদ্রলোক যে তোমার সঙ্গে ভদ্রভাবে কথা বলবো? একটা চোর, black marketeer, insane, completely insane. মোটেই না। আমাকে পাগল সাজালে তোমার সুবিধে হবে, তাই না? বড় সাহেব তার টেবিলের নিচের কলিং বেল বাজালেন। শব্দ হলো চ্যাঁ চ্যাঁ করে। তপন টেবিল থেকে পেপার ওয়েটটা তুলে মার মূর্তিতে বলল, খুন করে ফেলবো, একেবারে খুন করে ফেলবো।
না, দৃশ্যটা এরকম নয়। তপন এরকম পারবে না। দরজার বাইরে টুলে বসে ঝিমোচ্ছিল রাম খিলাওন। তপন ভেতরে ঢুকতে যাচ্ছে, সে বাধা দিয়ে বলল, এখন যাবেন না, সাহেব ব্যস্ত আছেন। তপন গম্ভীরভাবে বলল, আমিও খুব ব্যস্ত, আমাকে এক্ষুনি দেখা করতে হবে। সাহেব খুব রাগ করবেন। কেন বাজে বকবক করছো? আমার সঙ্গে সাহেবের দেখা করার কথা আছে। রাম খিলাওনের বাধা উপেক্ষা করে ভেতরে ঢুকে পড়ল তপন। বড় সাহেব তখন একটা গল্পের বই পড়ছিলেন। সাধারণত তার কাজকর্ম শুরু হয় সন্ধ্যের পর। তপনকে দেখে তিনি বিরক্তি গোপন করে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? তপন গম্ভীরভাবে বলল, আপনার সঙ্গে কয়েকটা কথা বলতে এসেছি। এখন আমার সঙ্গে ফিনান্স ডিপার্টমেন্টের একজন অফিসারের অ্যাপয়েন্টমেন্ট আছে, ঠিক 2:30টার সময়, এক্ষুনি এসে পড়বেন। তপন তবু শান্তভাবে এগিয়ে এসে একটা চেয়ার টেনে বসল। নির্বিকারভাবে বলল, তিনি আসুন আগে, তারপর আমি উঠে যাব। তপন পকেট থেকে টাইপ করা কাগজটা বার করতেই বড় সাহেব বললেন, ওসব আমার কাছে কেন? পার্সোনাল ডিপার্টমেন্টের উত্তর দিয়ে দিলেই হবে। আমি উত্তর দিতে আসিনি, তবে আমি আপনাকে রেজিগনেশনের চিঠি দিতে এসেছি। বড় সাহেব কয়েক মুহূর্ত থমকে গেলেন, তারপর বললেন, কি চাকরি ছেড়ে দেবেন? হ্যাঁ, আপনারা তো তাই চান। আপনি কাজকর্ম করেন না মন দিয়ে, জরুরি ফাইল হারিয়ে ফেলেন, আপনাকে রাখি কি করে? আমি আর কাজ করতে চাই না। অন্য কোথাও কিছু পেয়েছেন? না। তাহলে এই বাজারে? তাও হোক, আমি যদি খেতে নাও পাই, আমার বিবেকটা অন্তত পরিষ্কার থাকবে। একটা চোর কোম্পানি যারা 2 নম্বর খাতা করে লক্ষ লক্ষ টাকা গ্যাপ করছে, ব্ল্যাক মার্কেট হচ্ছে যাদের প্ররোচনায়। তপনবাবু, আপনার সঙ্গে আমার কথা শেষ হয়ে গিয়েছে। আপনি মিস্টার খেমকাকে আপনার ডিউটি বুঝিয়ে দিয়ে যাবেন, আর অ্যাকাউন্টস ডিপার্টমেন্টকে আমি বলে দিচ্ছি আপনার যা পাওনা নিয়ে চলে যাবেন। বড় সাহেব চ্যাঁ চ্যাঁ শব্দে বেল টিপলেন।
তপন হাসি মুখে বলল, দাঁড়ান দাঁড়ান, অত ব্যস্ত হচ্ছেন কেন? আমার যা যা বলার আছে আমি আর সব বলে যাব। আমি দিনের পর দিন লক্ষ্য করেছি মালিক পক্ষ কি করে গোপনে টাকা সরায়। আপনিও তো মালিক নন, আপনিও তো কোম্পানির চাকর, একটু বড় চাকর, এই যা। আপনার বিবেক নেই? আমার এখনও আছে। দিনের পর দিন আমি বিবেকের যন্ত্রণায় ভুগছি। নিজেকে প্রশ্ন করেছি, এসব কি করছি আমি? মালিকের স্বার্থ আমি দেশে ব্ল্যাক মার্কেটের প্রশ্রয় দিচ্ছি। একটা বিরাট দুর্নীতির চক্রে আমিও জড়িয়ে পড়ছি। এইসব ভেবেই আমার কাজ করতে ইচ্ছে করতো না, অফিসে আসতে ইচ্ছা করতো না। তপনবাবু, আমি আপনার বক্তৃতা শুনতে চাই না। সত্যি কথা শুনলে বুঝি গায়ে জ্বালা ধরে? আপনি এখন যাবেন কিনা? আমার সব কথা এখনো শেষ হয়নি। চাকরি যখন ছেড়েই দিচ্ছি। না, দৃশ্যটা এরকমও নয়। আসল দৃশ্যটা এই, তপন অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করছিল বড় সাহেবের ঘরের কাছে। এক একবার দরজার কাছে গিয়েও ফিরে আসছে আবার। একবার রামখিলায়নের চোখে চোখ পড়তেই সে কুণ্ঠিতভাবে বলল, কি দারোয়ানজি, খুব ব্যস্ত? হ্যাঁ বাবু। দারোয়ানজি, আপনার তো জামা কাপড়ের জন্য অ্যালাউন্স দিচ্ছে। রামখিলায়ন উৎসাহিত হয়ে বলল, তাই নাকি? অর্ডার পাশ হয়ে গেছে? হ্যাঁ, আমি নিজে দেখেছি, বছরে 3বার জামা কাপড়। তারপর বিনীতভাবে আবার বলল, দারোয়ানজি, বড় সাহেবের সঙ্গে আমার একটু বিশেষ দরকার, মাত্র 5 মিনিট। যদি রাগ করেন। আমি বেশি সময় নেব না, ঠিক 5 মিনিট। ঠিক আছে, যান। বড় সাহেব খুব তন্ময় হয়ে একটা ফাইল দেখছিলেন। ঘরে কোনো মানুষ ঢুকেছে তা লক্ষ্যই করলেন না। তপন চুপ করে দাঁড়িয়ে, কিছু বলার সাহস নেই। এদিকে ঘরে যদি আবার কেউ এসে পড়ে। একটু বাদে সে গলা খাঁকারি দিয়ে বলল, স্যার। বড় সাহেব মুখ তুলে বললেন, কি? স্যার। কি ব্যাপার বলুন? স্যার, আপনার সঙ্গে একটা কথা ছিল। তা তো বুঝতেই পারছি, কিন্তু শুধু স্যার স্যার করছেন কেন? কি বলবেন বলুন।
তপনের মনে পড়ল জয়ার মুখ। মাত্র 1 বছর হলো বিয়ে হয়েছে, শিগগিরই ছেলে মেয়ে হবে। জয়া বারবার বলে দিয়েছে, একদম মাথা গরম করবে না। কি ঢলো ঢলো নরম মুখ। জয়ার কথা ভাবলেই মুখটা টনটন করে। কি তপনবাবু, আমার জরুরি কাজ আছে। স্যার, এই চিঠিটা। এই চিঠির উত্তর তো আপনাকে লিখে জানাতে হবে, মুখে বললে তো কিছু লাভ নেই। তপন একেবারে টেবিলের সামনে এসে একটা চেয়ার ধরে ঝুঁকে দাঁড়িয়ে ব্যাকুল গলায় বলল, স্যার, আমার চাকরি গেলে আমি একদম মরে যাব। শুধু আমি নয়, আমার ফ্যামিলি। এখন এসব কথা বললে কি হবে? আগেও আপনাকে 2-3 বার ওয়ার্নিং দেওয়া হয়েছে। স্যার, আর কোনোদিন আমার কাছে কোনো ভুল পাবেন না, আপনি একটু দয়া করুন। শুনুন তপনবাবু, এটা একটা অফিস, কোম্পানি, আমাকে তো দয়া দাক্ষিণ্য দেখাবার জন্য রাখেনি, কাজের বদলে মাইনে দেবে। শুধু শুধু মুখ দেখে তো আর। স্যার, আপনার কাছে প্রমিস করছি, আর কোনোদিন যদি ভুল পান। আপনার কথা বিশ্বাস করা যায় না। আপনি জরুরি কাজ ফেলে রেখে হঠাৎ হঠাৎ ডুব মারেন। গত 4 দিনও তো আসেননি। স্যার, আমার স্ত্রীর অসুখ। তপনবাবু, you are an hopeless liar. গতকাল সন্ধেবেলা আপনাকে আর আপনার স্ত্রীকে আমি একটা সিনেমা হলে দেখেছি। আমিও আমার স্ত্রীকে নিয়ে গিয়েছিলাম। আপনারা আমাদের দেখতে পাননি, কিন্তু আমি দেখেছি। গড ফরবিড, আপনার স্ত্রীর স্বাস্থ্য বেশ ভালোই হয়েছে তো। Sir, she is pregnant. এই সময় যদি আমার চাকরি যায় কি অবস্থা হবে ভেবে দেখুন। মাত্র 1 বছর আগে বিয়ে হয়েছে। তা বলে কি 1 বছর ধরেই হানিমুন করবেন? অফিসের কাজ করতে হবে না? কোম্পানি কি এসব কথা শুনবে? কোম্পানি না বুঝলেও আপনি বুঝবেন। আপনি একটু চেষ্টা করলেই। মানে অফিসে সবাই বলে আপনি আমাদের জন্য অনেক কিছু করেন, আপনি না থাকলে আমরা। দিন চিঠিটা দিন। চিঠিটা হাতে নিয়ে বড় সাহেব একটুক্ষণ চুপ করে বসে রইলেন। তারপর বললেন, এটাই কিন্তু আপনাকে লাস্ট ওয়ার্নিং দিলাম। আপনি কথা দিচ্ছেন এবার থেকে কাজকর্ম সম্পূর্ণ মন দিয়ে করবেন। হ্যাঁ স্যার। যখন তখন কামাই করবেন না। না স্যার।
বড় সাহেব চিঠিটার ওপর লাল কালিতে খসখস করে কয়েক লাইন লিখে তারপর সেটা আবার ফেরত দিয়ে বললেন, ঠিক আছে, যান। স্যার, আপনি আমার জন্য যা করলেন। ঠিক আছে, ঠিক আছে, এখন যান, আমার হাতে জরুরি কাজ আছে। বড় সাহেবের অফিস ঘর থেকে বেরিয়ে তপন চিঠিখানা সন্তর্পণে ভাঁজ করে পকেটে ভরল। খুশিতে ঝলমল করে ওঠার কথা ছিল, কিন্তু মুখখানি বিষণ্ণ। ধীর পায়ে সে বেরিয়ে এলো অফিসের পেছন দিককার উঠোনে। বাথরুমের সামনে ভিড়। তপন সেখানে অপেক্ষা করতে করতে বারবার থু থু করতে লাগলো। তার মুখের মধ্যে একটা তিক্ত স্বাদ। খালি হবার পরে বাথরুমে ঢুকেও সে থু থু করলে। বেসিনের সামনে এসে মুখ ধুতে লাগলো ভালো করে। বেসিনের সামনের আয়নাটা অনেক দিন থেকেই ফাটা, তার মধ্যে নিজের মুখখানাও অদ্ভুত দেখায়, চেনা যায় না। সেদিকে তাকিয়ে তপন বলল, কুত্তার বাচ্চা। মতামত দিতে ভুলবেন না বন্ধুরা।